একদম আমি এইটার বিরুদ্ধে আন্দোলন শুরু করে দিছি। এইটার বিরুদ্ধে যে মাটি দেওয়ার সময় যে পড়েন, কি বুঝে পড়েন মাটি দেওয়ার সময়, এই আয়াতটার অর্থটা কি, নাজিল হয়েছে কোন প্রেক্ষাপটে, আল এটা দিয়ে আল্লাহ কি বলেছেন, কি বুঝাইছেন, কাকে বুঝাইছেন, একটু জানার দরকার আছে না নাই? আমরা কোরআন পড়ি, ফকির যেই ভিক্ষে করতে যেই যদি বলে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, বলতে পারে না পারে না? ফকিরও বলতে পারে যে তুমি যে জান আর মাল দাও এর বিনিময়ে জান্নাত দেবে, কিন্তু এর পরের অংশে যে আল্লাহ কুপাকুপির কথা বলেছে ওইটা তো কেউ বলে না, আছে না নাই? হ্যাঁ, এই জন্যই আমাদের দরকার মতো কিছু আয়াত বেছে নিয়েছি। বাসের মধ্যে দেখবেন লেখা রয়েছে আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন আল কুরআন। কারণ আপনি যখন রাজশাহী যাবেন, চাঁপাইনবাবগঞ্জ থেকে গাড়িতে উঠেছেন, জিজ্ঞেস করলেন ভাই সিট আছে? ও বলছে ভাই আছে সিট, সব ভিতরে সব সিট। উঠি দেখেন সিট সত্যি সত্যি আছে, কিন্তু বসার জায়গা নেই। সিট আছে তা বসার জায়গা নেই। তো এখন হঠাৎ রাগ হয়ে গেল, হেল্পার বলল যে সিট আছে ভিতরে ভরা, আপনি সিট খুঁজছেন অসুবিধা নেই, উঠাইলো জোর করে, উঠাই না, এমন টানাটানি করে যে এক বাসে বাপ ওঠে, এক বাসে ছেলে, এক বাসে মা, এক বাসে বাচ্চা। টানাটানি আছে না নাই? এই টানা আসেন আপনি হুজুর এই জায়গায় আসেন, হুজুরের টেনে নিয়ে তুলেছে, আর হুজুরের বউ তুলেছে আর একটা ট্রেনে। এই অবস্থা বাসালারা করে থাকে। তো ওখানে এই আয়াতটা কেন লেখা যে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন, অথবা নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, আল কোরআন। হঠাৎ আপনার রাগ হয়ে গেছে, ওই আয়াতটা দেখে মনে হয় জায়গা হেল্পারের মাফ করে দিলাম, ওর দরকারের জন্যই এটা লিখে রেখেছে, বাসের দরকারে ধৈর্যশীলদের আল্লাহ পছন্দ করে। এই জন্য আমাদের কিছু আয়াত আছে, ওই ওরা মাঝে মাঝে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাবেক উনিও ব্যাখ্যা করতেন যে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করা যাবে না। এই জন্য হিন্দুদের ওখানে যে বলতো যে মা দুর্গা এবার ঘোড়ায় চড়ে এসেছে, বলতো না বলতো না? এইবার ফসল ভালো হচ্ছে, দুর্গা পূজা বাংলাদেশে হবে, দুর্গা পূজা, সরস্বতী পূজা, বারো মাসে তেরো পূজা, কালী পূজা, যত পূজা আছে হবে। মুসলমানেরা সেই মন্দির পাহারাও দেবে, মন্দিরে কোনো হামলা হবে না। কিন্তু কোন মুসলমান যে মন্দিরের বাতাসা খাবে আর বলবে মা দুর্গা এইবার ঘোড়ায় চড়ে এসেছে, এইটা কিন্তু মানা হবে না। মানা হবে? এইটা মানা হবে না। আপনার দায়িত্ব আছে, যাবেন তাদের নিরাপত্তার জন্য, তাদের খোঁজ খবর নেবেন, প্রতিবেশী তাদের খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নাই? তাদের উপরে যেন হামলা না হয়। অধিকাংশ জায়গায় দেখা যায় হামলা করেছে মন্দিরে, মূর্তি ভেঙেছে, ধরা খাওয়ার পরে দেখা যায় লুঙ্গি খুললি এখনো নুনু কাটিনি। তার মানে ওরা ওই একই মাল ওগের লাগাই দিয়েছে আর একজন যে যে ভাঙো। কারণ মুসলমানরা ওই মন্দিরে মূর্তি ভাঙতে যাবে কোন দুঃখী?
কথা কয় না। এখনো মুসলমান গাড়ি তো মুসলমান বানাতে পারলাম না, তা হিন্দুদের পাড়ায় মুসলমান বানাবো কখন? আজান হইলে এই অঞ্চলের সবাই কি মসজিদে চলে যায়? এই গ্রামে সবাই কি কোরআন পড়তে পারে? যারা পারে সবাই কি অর্থসহ পড়ে? যারা অর্থসহ একটু পড়ে তারা কি কমপ্লিট কোরআন মানে? তো তাহলে আমরা তো আমাদেরই এখনো ভালো করতে পারিনি, তো মূর্তি ভেঙে করবো কি? কথা কয় না। আমাদের ও ভাঙতে হবে কে জন্য? মসজিদ তো এখনো ভরাতে পারলাম না। ও ভাঙছে কারা? আমাদের শত্রু যারা, ওইগুলো ভাঙছে তারা। ওইগুলো ভেঙে মুসলমানদের গায়ে কলঙ্কের কালিমা লেপন করতে চায়। তারা মিডিয়াকে দেখাতে চায় যে এই দেশে সংখ্যালঘুরা সুখে নাই। আমার যুবকেরা বলবো, আসছে এই যে দুর্গা পূজা, এই দুর্গা পূজাতে প্রতিটা যুবক হাতে লাঠি নিয়ে মন্দিরের সামনে পাহারা দিতে হবে। যদি মন্দিরে কোনো মূর্তি ভাঙার জন্য কেউ প্রবেশ করে তাহলে তার হাত পা গুঁড়িয়ে দিতে হবে। এটাই মুসলমানদের দায়িত্ব। করা যাবে এটা? করা যাবে তো ইনশাআল্লাহ। কিন্তু কোন মুসলমান মূর্তি বানাতে পারবে না। কোন মুসলমান বাবার নামে পিতার নামে মনে মনে মূর্তি বানাবে, এটা হবে? এই মূর্তিগুলো বাংলাদেশের মানুষ দেখতে চায় না। এই জন্য বিভিন্ন জায়গায় ওইগুলো সরাই দিয়ে কোনো জায়গায় সুবহানাল্লাহ, কোনো জায়গায় আলহামদুলিল্লাহ আছে না নাই? এইগুলো বললে সোয়াবও আছে না নাই? কিন্তু এমন কিছু বানানো হয়, যাই হোক সেদিকে না যাই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আপনাদের প্রায় সবারই মুখস্থ, কারণ এই আয়াতটা আমরা যখন কবরে কাউকে নামাই তখন আমরা এই আয়াতটা পড়ি, বলি যে ওগো মানুষ, ওগো সভাপতি, ওগো কবির বিন সামাদ, ওগো বক্তা, ওগো মাইকওয়ালা, ওগো লাইটওয়ালা, শোনো, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, আবার এই মাটিতে গেড়ে দেয়া হলো, আবার একদিন এই মাটি থেকে জীবন্ত করে উঠানো হবে। এই মরা মানুষের যখন বলেন, আমার বিশ্বাস ও যদি কথা বলতে পারতো অথবা হাতটা বের করতে পারতো কাপন থেকে, ঠাস করে থাবা বসাই দিত। কেন বসাতো? আচ্ছা, এক কষ্ট হচ্ছে আপনাদের? আর একটু সময় থাকা যাবে? যাবে আর একটু সময়? অন্তত এইটা অন্তত এই ওয়াজটা অন্তত শুনে যান আর শিখে যান যে এই ওয়াজটা কোন জায়গায় কনে করতে হবে, কবরে করতে হবে নাকি উপরে করা লাগবে। হ্যাঁ, শেখার দরকার আছে না নাই? আমার যুবকেরা কাজ শেখে না, লেখাপড়া শেখে। কি শেখে? লেখাপড়া শেখে, কাজ শেখে না। যার জন্য লেখাপড়া করে বেকার ঘুরে বেড়ায়, বাবার বোঝা, মায়ের বোঝা, বিয়ে করার জন্য টেনশন করতেছে, তারপরেও বিয়ে দিচ্ছে না, কারণ যেহেতু কোনো কর্ম করে না, তার বিয়ে দিয়ে বউরে খাওয়াবে কি? এই জন্য যুবকদের কিছু শেখার দরকার আছে না নাই? যারা লেখাপড়া করে আমার ছাত্ররা, ওরা যদি লেখাপড়ার পাশাপাশি বিকালে বিকালে একটু ফার্মেসিতে সময় দিত, তাও অন্তত ওখানে ওষুধের নামগুলো জানতো। লেখাপড়া শেষ হওয়ার সাথে সাথে যতদিন চাকরি না হয়, চাঁপাইনবাবগঞ্জে একটা ফার্মেসি খুলে বসলে সেখানে রুজি আছে না নাই?
রুজি আছে না নাই? ওই লেদ মেশিনে যে ওয়েল্ডিং এর কাজ করা যায় না? আমার যুবকেরা কাজ শিখতে চায় না। আমি চিন্তা করেছি যুবকদের এতটুকু বলবো, লেখাপড়ার পাশাপাশি কোনো কিছু করেন, একটা ড্রাইভিং শেখেন। আমি নিজের গাড়িটা নিজে চালাই, আমার গাড়িটা আমি এখানে কিন্তু চালিয়ে আসছি, আমার গাড়িটা আমি চালাই, আবার আমি ওয়াজ করি, আমি গান গাই, আমি লিখি। এই যে লিখেছি কবির বিন সামাদের লেখা ঠিকানার গান, একশোর উপরে ইসলামী সঙ্গীত আছে যেগুলো এখানে গাইতেছি, আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের এই এই বইগুলো, এটা আমি লিখেছি, আমি গাচ্ছি, আমি বলছি, আমি ড্রাইভিং করছি, এত কিছু যদি করতে পারি আমার যুবকেরা পারবে না, এটা আমি বিশ্বাস করি। সুতরাং প্রতিটা যুবককে কর্মমুখী হতে হবে। রাজি আছেন? ওগো যুবকেরা, বাবার বোঝা হওয়া যাবে না, মায়ের বোঝা হওয়া যাবে না। যদি কর্ম করো, আল্লামা আমাদের মিজানুর রহমান আজহারি ভাইয়ের মালয়েশিয়ার সেমিনারে আমি যোগ দিয়েছিলাম। আজহারি ভাই বললেন যুবকদের উদ্দেশ্যে, কর্ম করলে কোনো লজ্জা, লজ্জা আছে অলসতায়। কিসে? অলসতায়, অকর্মণ্যতায় লজ্জা আছে, হাত পাতায় লজ্জা আছে, ফুটানিতে। কর্মে কোনোদিন কোনো লজ্জা আছে? যে কর্ম করে সে তো পরিশ্রম করে খায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিশ্রমকারীদের ভালোবাসতেন। একদিন একজনের সাথে মুসাফা করলেন, হাতটা খুবই শক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার হাত এত শক্ত কেন? বলল যে আমি পরিশ্রম করি এই দুটি হাত দিয়ে। বলল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেই ভালোবাসেন, কাসিমু হাবিবুল্লাহ, আল্লাহ তোমাকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। যারা পরিশ্রম করে তাদেরকে আল্লাহ বন্ধু মনে করেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা পরিশ্রম করতে দ্বিধাবোধ করব, দ্বিধাবোধ করব। ভাইয়েরা আমার, যে আয়াতে কারিমা আমরা পড়ি, কবরে যে ওই মৃত মানুষটা যদি হাতটা বের করতে পারতেন থাপ্পড় দিয়ে দিত। এই কারণে ওগো বাংলাদেশের মানুষেরা শুনে নাও, ওগো চাঁপাই নবাবগঞ্জবাসী শুনে নাও, যদি ওই মরা লাশটা হাতটা বের করতে পারতো তাইলে হাত বের করে থাপ্পড় দিত। যদি কথা বলতে পারতো তাহলে বলতো, ওগো আমার চাঁপাই নবাবগঞ্জবাসী, তোমরা আমাকে সাবধান করতেছ যে একদিন মারা যাওয়া লাগবে, কবরে ঢুকাবে, কবর থেকে উঠাবে। আমি তো মারা গেছি, কবরেও আজকে ঢুকানো হয়ে গেল, আমার তো খেলা ফাইনাল, বরং সাবধান হওয়ার দরকার তোমাদের। কথা কয় না ঠিক না বেঠিক? সাবধান হওয়া দরকার কাদের? যে মারা গেছে। ধরেন একজন অ্যাক্সিডেন্ট করেছে, ট্রেন রোড এখানে আছে না নাই? ট্রেন রোড রাজশাহীতে আছে না নাই? এই ট্রেন রোডে কেউ একজন কাটা পড়লো, পা বিচ্ছিন্ন হয়ে গেল। তখন সভাপতি যে বলল, দেখো ট্রেন যখন যায় ওখানে পা যদি আটকে যায় তাহলে কেটে দ্বিখণ্ডিত হয়ে যায়। এই ওয়াজ শোনাচ্ছে তাকে যার পা দুই খণ্ড হয়ে গেছে।
ওর মিজাজ খারাপ হবে না? হবে না? যার পা দুই খণ্ড হয়ে গেছে, ওরে যদি বলে যে পা দ্বিখণ্ডিত হয়ে যাবে ট্রেন রোডে যদি তুমি পড়ো, তারে এই ওয়াজ শুনাইলে বলবে চাচা এই ওয়াজ আমারে শুনাই লাভ নেই, আমার তো পা দুই খণ্ড হয়েই গেছে। ঠিক না বেঠিক? যে মারা গেছে তারে আমরা যে বললাম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওই মরা মানুষ তো মারাই গেছে, তাকে কবরে রাখা হয়েছে, আর ওই কবর থেকে একদিন উঠানো হবে, এটা তো তার জন্য চূড়ান্ত হয়ে গেছে। এই আয়াতটা মরা মানুষের জন্য নাজিল হয় নাই, বরং এই আয়াতটা নাজিল হয়েছে আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে ফেরাউনের কাছে এই আয়াতটা শুনিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। কাকে শুনিয়েছেন? ফেরাউনকে। আর আমরা শোনাই কাকে? সবচেয়ে বড় ক্ষমতাধর যে ছিল ফেরাউন, এত ক্ষমতাধর যে নদীর মধ্যে রাস্তা হয়ে গেছে। এটা তো শুনে, এটা দেখে হঠাৎ করে মনের মধ্যে একটু ভয় জন্মাইতে পারে না যে নদীর মধ্যে কিভাবে রাস্তা হয়? তার মধ্যে কোনো ভয় আসে নাই। ও বলছে এই রাস্তা আমার আব্বা করেছিল নাম, এই রাস্তা আমার বাবার করা নামও। যখন মাঝখানে গেল তখন নদী একাকার হয়ে গেল, সাগর একাকার হয়ে গেল, আর সেখানে চুবানি খেয়ে মারা গেল। এই ফেরাউন কতটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ তার ছিল যে নদীর মধ্যে, এই কি হচ্ছে তোমাদের, ওই উল্লেখ কর, আর একটু সময়, দশ পনেরো মিনিট থাকা যাবে না? বেশি সময় নেব না, একটুখানি বসেন। হ্যাঁ, আমাদের আমাদের একটু পরে পরে, হ্যাঁ এগুলো পরে, এখন না, এখন না, পরে। শোনা ভাইয়েরা আমার, একটু মনোযোগ দেন, সামান্য সময়। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে পাঠিয়ে বললেন, যাও ফেরাউনকে সাবধান করো, কারণ সে বর্ডার ক্রস করেছে, বাউন্ডারি ক্রস করেছে। বলল যে আমার তো কণ্ঠে জড়তা রয়েছে, আমি ভালো করে কথা বলতে পারি না, আল্লাহ আমার ভাই হারুনকে কি আমাকে আমার সাথে দেয়া যায়? আল্লাহ বলল হারুন কি তোমার থেকে বক্তা ভালো নাকি? বলল তা আলহামদুলিল্লাহ খুবই ভালো। বলল ঠিক আছে, হারুনকেও সাথে নাও। বক্তার দাম আল্লাহর কাছে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? বক্তার দাম আল্লাহর কাছে আছে বলেই মুসা আলাইহিস সালাম যখন বলল আল্লাহ আমার তো কণ্ঠে একটু জড়তা আছে, কথা বলতে গেলে আমার জিহ্বা একটু আউড়িয়ে যায়, এই জন্যে আমার ভাই হারুনকে সাথে দেন, সাথে দিল। আল্লাহ বলল যাও যে সতর্ক করো। মুসা বলল যে আল্লাহ যদি ফেরাউন শুনতে না চায় তাহলে তারে কিভাবে বুঝাবো? তখন আল্লাহ বলল বুঝাবা, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
ওগো ফেরাউন শুনে নাও, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটির মধ্যে তোমাকে ঢুকিয়ে দেয়া হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে। তোমার এই অহংকার কিসের? তোমার এই ক্ষমতা কিসের? তোমার এই গর্ব কিসের? তুমি কেমন করে রব দাবি করো? তুমি কেমন করে আল্লাহর সাথে প্রতিযোগিতা শুরু করে দাও? ওগো ফেরাউন, তুমি তো এই মাটির তৈরি, আবার মাটিতে ঢুকবা, আবার মাটি থেকে একদিন উঠবা। এই ওয়াজ মুসা আলাইহিস সালামকে দিয়ে করিয়েছেন কাকে? সবাই জোরে বলেন কাকে? আর আমরা সেই ওয়াজটা শোনাচ্ছি কাদের? মরা মানুষের পুরা উল্টা, পুরা উল্টাই ফেলেছি। মরা মানুষের শুনাইলাম, অথচ আমরা কোনোদিন শেখ হাসিনাকে শুনাইলাম না, কোনোদিন ওবায়দুল কাদেরকে শুনাইলাম না। তাদেরও শোনানোর দরকার আছে না নাই? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, ঠিক না বেঠে? ওরে এমপিরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। হ্যাঁ, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে, ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা, ঠিক না বেঠে? কথা কয় না, আরো জোরে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। খেলা হবে, আসো খেলবো, খেলা হবে। মনে আছে কণ্ঠগুলো? আছে না নাই? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, পাপ করিলেও বাপ কখনো ছাড়ে কি আর তারে? ছাড়ে ছাড়ে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। ঠিক না বে ঠিক? গরু বেচছে ঠেকা দিমু, গরু বেচছে ঠেকা দিমু, তোমরা খাইলবা। হ্যাঁ, কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর ষাঁড় কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা। লাগে না? লাগে না? ফাঁকা ফাঁকা লাগে? ফাঁকা ফাঁকা লাগে না। ওদের ওই কমেডিপূর্ণ ডায়ালগগুলো এখন আর শোনা যায় না। ঠিক না বেঠে? কমেডিপূর্ণ সেই ডায়ালগ, মাসুদ তুমি কি ভালো হবে না? হ্যাঁ, সে মাসুদ আছে, কিন্তু যে ভালো হতে বলিল তারই খবর নেই। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুন, বলেন আমিন। তাহলে এই ওয়াজ কোথায় করব? এই আয়াত আমরা কবরের কাছে যে মরা মানুষকে শোনাইলে সে তো আর সাবধান হতে পারবে, তার আর সাবধান হওয়ার সুযোগ নাই। সুতরাং এই ওয়াজ কাকে শোনাতে হবে? আমার যুবকেরা, তোমরা যখন ফেব্রুয়ারি মাস আসবে, লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই? চোদ্দই ফেব্রুয়ারি কি লাইলাতুল ভালোবাসা দিবস। এই ভালোবাসা দিবসে যখন তোমাদেরকে কেউ একটা গোলাপ ফুল দিয়ে বলবে I love you, কি বলবে? তখন আমার যুবক কি বলতে হবে? কি বলবেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো আল্লাহর বান্দি, তুমি আমারে I love you কইলা, আমি তোমারে I love you two বলতে পারবো না, তবে আমি তোমারে একটা ওয়াজ শোনাই। আল্লাহ বলছেন তোমার এই সুন্দর চেহারা থেকে লাভ নাই, কারণ তোমার এই মাটি থেকে বানানো হয়েছে, আবার একদিন এই মাটিতে ঢোকানো হবে, আবার একদিন এই মাটি থেকে আল্লাহর দরবারে উঠানো হবে। সুতরাং হারাম সম্পর্ক করা যাবে।
ওয়াজ বুঝেছেন তো কনে করতে হবে? এবার দেওর ভাবি ভাই থাকে বিদেশে, ভাবি বলল, ও গো দেওরা, কতদিন হলো তুমি আমার খবর নিলা না রে। এরকম ভাবি আছে না নাই? ওরে স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতন গোরে। গান আছে না নাই? হ্যাঁ, এই দেওরারে যখন ভাবি বলবে, ওগো দেওর, ওগো আমার দেবর, কতদিন হলো তুমি আমার খবর নাও না, তোমার ভাই বিদেশি, এতদিন হয়ে গেল তোমারে দেখা পায় না, তুমি কেন আমার একটু খবর নিতে আসো না গো? তখন ওই দেওর এইটা বলবে না, ও ভাবি আমি আসবা আনে রে, এটা বলা যাবে? ওই দেবর কি বলতে হবে? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ভাবি, কেমন করে তুমি আমারে ডাকতে পারো, কেমন করে তুমি আমারে ভালোবাসার প্রেম নিবেদন করো? ওগো ভাবি, তুমি কি জানো না তোমাকে এই মাটি থেকে বানানো হয়েছে, আবার একদিন এই মাটিতে ঢোকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে। সুতরাং ভাবি সাবধান হয়ে যাও, আমার সাথে তোমার কোনো কিছু হবে না, হবে নারী। বোঝা গেছে তো? এইটা গেল যুবকদের ওয়াজ। তাইলে বিরুদ্ধে বৃদ্ধদেরও আছে না নাই? আ বুড়ো বয়সে অনেকের ভীমরতিতে চাগান দেয় না, দেয় না। যা দোকানে বসে দেখবেন বিড়ি টানে, হুকো টানে। আগে হুকো ছিল, এখন হুকো নাই, হুকা নাই, এখন বিড়ি টানে, সিগারেট টানে। বিড়ি খোর সিগারেট খোরকে এই মৃত বৃদ্ধ মানুষ যারা আছে তাদের কাছে যেয়ে বলতে হবে, এই যে সুখ টান দিচ্ছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এমনি ভাবে যারা সুদ খায়, সুদখোর আছে না নাই? ঘুষখোর আছে না নাই? পুলিশেরা এখন রাস্তায় দাঁড়াইলে জ্যাম পড়ে আছে, দেখো পুলিশেরা মোটর সাইকেলের উপরে বসে গল্প করছে, আর এখন কাজে মন বসে না রে, কাজে মন বসে না। আমি বললাম কেন কাজে মন বসে না? বলছে দেখেন হুজুর, আগে যখন ডিউটি করতাম তখন ডিউটির মধ্যে মুসাফা করতাম, ডিউটিও হইতো সোয়াবও হইতো, ডিউটি হইতো। এখন তো সোয়াব নিতে পারি না, কারণ এখন হ্যান্ডসাপ করলেও সেই সোয়াব পাই নে।
মজা পাই না। কেন? কয় সোয়াব হয়তো। আর আল্লাহ বলেছে দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ বলছে আমার কাছে দোয়া করো, হে আমাদের রব, তুমি আমাদের দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও। এই জন্য যখন মুসাফা করতাম, মুসাফার মধ্যে আখিরাতের কল্যাণ সওয়াব হতো, আর দুনিয়ার কল্যাণ কিছু কথা কয় না, হইতো না, হইতো না। এখন মুসাফা করলে খালি সওয়াব হয়, আখিরাতের কল্যাণ হয়, কিন্তু দুনিয়াটা পাই না। এই জন্য এখন ডিউটিতে মন বসে না রে। এই জন্য জ্যাম পড়ে, যানজট পড়ে গো। এই ডিউটি যারা ফাঁকি দিচ্ছেন, যারা ওই ঘুষ পাচ্ছেন না বলে ফাইলগুলোই সই করতে চায় না, অফিসের কাজগুলো যারা করতে চায় না, পুলিশ যদি দায়িত্ব পালনে তার ব্যর্থতার পরিচয় দেয়, সাথে সাথে তাকে বলতে হবে, এই যে স্যার শোনেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই পড়লে ও বলবে আল্লাহুম্মা আমিন। মানে ওরা মনে করে মনে হয় আমাকে জন্য দোয়া করলো, ঠিক না বেঠে? এরকম আছে না নাই? একবার এক হুজুর বক্তৃতা দিচ্ছে, যত বক্তৃতা সব হয়ে গেছে শেখ হাসিনার বিরুদ্ধে। এইবার পাশে ছিল যুবলীগের নেতা, বলছে হুজুর এই যে দেখেন এখানে কি, ওখানে থাকে না থাকে না, এই যে আছে দেখে কি করলেন আপনি? দুয়ার মধ্যে ঠিক করে দেবেন। দুয়ার মধ্যে, দুয়ার মধ্যে কি করবেন? হ্যাঁ, এইবার দুয়ার মধ্যে হুজুর বলতেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম কি বাবুর? দুইশো টাকা দিয়ে গেল ছোট্ট বাচ্চা শিশু, আল্লাহ তার দানে বরকত দিন। বলেন আমি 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 এটা পড়বো একটুখানি। হ্যাঁ, আল্লাহ বড় করুক, মাশাআল্লাহ, আল্লাহ তোমার বড় করুক। হ্যাঁ, আরো কি? ও আচ্ছা, তারপরে জি আমরা আর একটু সামনে যাই সামান্য, এগুলো পড়বো, রাজি আছেন ইনশাআল্লাহ? কষ্ট হচ্ছে আপনাদের? চাঁপাই নবাবগঞ্জে এসে কথা বলে যত মজা পায়, অন্য অন্য জেলায় আসলে এত বেশি মজা পাওয়া যায় না চাঁপাই নবাবগঞ্জবাসী। তারপরে সন্ধ্যা থেকে বসে আছেন এখানে, ওয়াজ শুনতেই আসেন নাকি আপনারা রাত বারোটার পরে? ওই যে বাবাজিদের মনে হয় একটু পিসাপে চাপ ধরেছে দু একজনের, তাই না? দু একজনের কি চাপ ধরেছে? আর একটু বলবো সামনে। আমি তো যুবকদের জন্যও কিছু গান গাইতেছিলাম, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। শোনার দরকার আছে না নাই? কয়েকটা নতুন গান যা শোনাবো ইনশাআল্লাহ। তো তার আগে একটুখানি আপনাদের কাছে যদি বলি, সেটা হলো চাঁপাই নবাবগঞ্জ মানেই তো ইসলামের উর্বর ভূমি, ঠিক কিনা? উনিশশো চুরাশিতে, তাই তো? উনিশশো চুরাশি সেকেন্ড পাকিস্তান, উনিশশো ছিয়াশি, পঁচাশিতে, পঁচাশি মানে আমি চুরাশি বলে, পঁচাশিতে এই চাঁপাইনবাবগঞ্জের ছাত্র সমাজের সাথে শ্রমিকেরা জীবন দিয়ে প্রমাণ করেছিল যে আমরা জীবন দিতে জানি, রক্ত দিতে জানি, কিন্তু কোরআনের বেইজ্জতি মানি না। মনে আছে আপনাদের? ভারতের হাইকোর্টে কোরআন অবমাননা, কোরআনের বিরুদ্ধে রিট জারি করেছিল, রিট দায়ের করা হয়েছিল। সেখানে তার বিরুদ্ধে বাংলাদেশের মুসলমান তারা গর্জে উঠেছিল, ফুঁসে উঠেছিল। সেদিন চাঁপাইনবাবগঞ্জবাসী তারা রাজপথে নেমে রক্ত দিয়ে প্রমাণ করে দিয়েছিল, রক্ত দিতে জানি, শহীদ হতে জানি, কিন্তু আল কোরআনের অবমাননা মেনে নিতে জানি না। সেই মুসলমান এখনো আছে না নাই? উনিশশো বাহান্নতে বুকের রক্ত ঢেলেছি, উনিশশো বাহান্নতে বুকের রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম এই বাংলাদেশের মাটি রক্তে রঞ্জিত করে দিতে জানি, বাংলাদেশের সবুজ ঘাসকে লাল করে দিতে জানি, পিচ ঢালা কালো পথে জমাট বাঁধা রক্তের ছাপ ফেলে দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। উনিশশো একাত্তরে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম আমরা লাখে লাখে শহীদ হতে জানি, জীবন দিতে জানি, শহীদ হয়ে বাংলাদেশের মানচিত্র রক্ষা করতে শিখেছি। জীবন নিতে চাও জীবন নিতে পারো, কিন্তু বাংলাদেশের মানচিত্রের এক কণা মাটির অধিকার ছেড়ে দিতে জানি না। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে ছাত্র সমাজ রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলেছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, তবুও সামনের দিকে ছুটে চলে প্রমাণ করেছে আমরা এগিয়ে যেতে জানি, পিছাতে জানি না, রক্ত দিতে জানি, পালাতে জানি না, শহীদ হতে জানি, গাজী হতে শিখি নাই, বরং রক্ত দেব, শহীদ হব, কিন্তু বাংলাদেশের জমিনকে স্বৈরাচারীদের হাতে ছেড়ে দিতে জানি না। সেই মুসলমানের আর একবার জাগতে হবে, আর একবার জাগতে হবে, এবং সেই জাগ্রত হওয়াটা হবে চূড়ান্ত জাগ্রত হওয়া। আল কোরআন কায়েমের জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্যে, বাংলার জমিনে আল্লাহর দেওয়া আইন কানুন দিয়ে দেশ চালানোর জন্যে কোরআন কায়েমের ডাক যদি আসে, কে চরমোনাই, কে আটরশি, কে ফুরফুরা, কে জামাত, কে হেফাজত, কে বিএনপি, কে আওয়ামী লীগ, সব ভুলে একটা পরিচয় নিয়ে মুসলমান হিসাবে রাজপথে দাঁড়াতে হবে।
শুধু রাজপথে দাঁড়ালে হবে না, ওই দিন যদি আমাদের উপরে গুলি চালানো হয়, আমাদেরকে গ্রেফতার করা হয়, আমাদের দিয়ে কারাগার ভর্তি করা হয়, আমরা কারাগারে যেতে রাজি থাকব, রক্ত দিতে রাজি থাকব, রক্ত ঢেলে দেব, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা, কোরআনের পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায়?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো।